সেদিন সেদিন মা সীতা উদ্ধার কল্পে বনের পাখি জটায়ু লড়াই করেছিল। আজ ভারত মা, আজ বাংলা মা কাঁদছে। এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এক হাতে শাস্ত্র, এক হাতে অস্ত্র। পাঁচ লক্ষ মানুষের সমাবেশে উচ্চারিত হলো, ধ্বনিত হলো এই আওয়াজ। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি বারবার মনে হচ্ছে যে এই বাংলার হাতে যেমন শাস্ত্র, এই বাংলার হাতে যেমন অস্ত্র, ঠিক এই বাংলার হাতে দুটো মোক্ষম অস্ত্র এই মুহূর্তে ধ্বনিত হচ্ছে। একটা এসআইআর, একটা বাবরি মসজিদের শিলান্যাস। এই বাবরি মসজিদের শিলান্যাস কিন্তু হুমায়ুন কবিরের নয়, বাবরের সন্তান হুমায়ুনের। বারবার মনে হচ্ছে এই কথাটা কেন জানেন? পরিস্থিতি যেদিকে যাচ্ছে, নাটকীয় মোড়, যেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে মুর্শিদাবাদ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রিপের বাইরে চলে যাচ্ছে। ওদিকে মালদহের বারোটি আসন, সেখানে ধ্বনিত হচ্ছে মিমের পদধ্বনি। প্রতিদিন সন্ধেবেলা মিম সেখানে পদযাত্রা করছে, পথসভা করছে, যোগদান পর্ব করছে এবং টুকরো টুকরো সমস্ত অঞ্চলভিত্তিক কমিটিগুলোকে তৈরি করে ফেলেছেন। আসাদউদ্দিন ওয়েসি খুব দ্রুত মালদহের মাটিতে পা রাখছেন। জমে গেছে বাংলার বঙ্গ বঙ্গ রাজনীতির মঞ্চ। ঠিক সেই সময় দাঁড়িয়ে হুমায়ুন কবির কিন্তু টেস্ট পেয়ে গেছেন। অর্থাৎ হুমায়ুন কবির তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক, তিনি কিন্তু বুঝতে পেরেছেন এই মুহূর্তে মিডিয়া টিআরপি তার পক্ষে, এই মুহূর্তে লোকবল তার হাতে সাংঘাতিক, এবং এই মুহূর্তে তার ব্যাংকের ওপেনিং ব্যালেন্স হচ্ছে পাঁচশো এক কোটি টাকা, কিউআর কোডে নব্বই লক্ষ টাকা জমা পড়েছে। ব্যাংক একদিনে এত টাকা কিউআর কোডে নিতে পারছে না। এমন একটা পরিস্থিতিতে আরব দুনিয়া থেকে দুজন ধর্মগুরু এসছেন এবং ঠিক সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করছেন যে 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 বিষয়টাকে তিনি স্পন্সর করেছেন বাবরি মসজিদের শিলান্যাসকে, সেই ইস্যুটাকে ছিনতাই করে নিয়েছে দিল্লির কেউ বা কারা। আমি কেন আজকে এই কথাটা বলছি বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি আপনারা একটু খেয়াল করে দেখবেন তিনটে জেলাতে সভা করতে গেছেন। একটা উত্তর চব্বিশ পরগনার বনগাঁয়, সেখানে মতুয়া ভোট, সেই এসআইআর আবহে মতুয়া ভোটে যদি টান মারা যায় তার জন্য পদযাত্রা করেছেন, সভা করেছেন। আর যে দুটি জেলায় গেছেন সেটি একটির নাম মালদহ, যেখানে মিমের পদধ্বনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনার সার্কিটে নিশ্চয়ই গিয়ে পৌঁছেছে, এবং মুর্শিদাবাদ, যেখানে দাঁড়িয়ে হুমায়ুন কবিরকে দিয়ে গত এক বছর ধরে যে খেলাটা খেলিয়েছেন শেষ পর্যন্ত সেটা দিল্লির কেউ বা কারা ছিনতাই করে নিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাবরি মসজিদের শিলান্যাস আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চলে যাচ্ছে, পরিস্থিতিটা সেই দিকে গেছে বলে মুর্শিদাবাদের বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে তিনি অনেকক্ষণ বক্তব্য রেখেছেন, কিন্তু সেই সভায় সেভাবে সমবেত ভিড় হয়নি, যে ভিড়টা কিন্তু দেখেছে বেলডাঙ্গার এই মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হুমায়ুন কবির কিন্তু একদম ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার তুলে অ্যাটাক করছে।
দেখুন, পরিস্থিতি যেদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত থাকলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই অ্যাটাকটা হুমায়ুন কবির কিন্তু করতো না, যুক্তি সেটা বলছে। হুমায়ুন কিভাবে অ্যাটাক করেছে আমি আপনাদের কাছে শোনাবো। সেখানে পরিষ্কার বলছেন বুদ্ধদেব ভট্টাচার্য তার কন্যাকে নিয়ে একটা ফ্ল্যাটে থাকতেন, ওই পাম অ্যাভিনিউ বা পাম প্লেসের ওখানকার একটি ফ্ল্যাটে থাকতেন। তিনি তার পরিবারের জন্য সম্পত্তি করে যাননি, কিন্তু ইনি ভাই ভাতিজা সবার জন্য প্রপার্টি করে গেছেন। একদম খুল্লাম খুল্লা খেলতে শুরু করছেন। প্রথম ওভার থেকেই চালিয়ে খেলছেন হুমায়ুন কবির। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে আলটিমেটলি হুমায়ুন কিন্তু টেস্টটা পেয়ে গেছেন লোক এবং টাকা। আমি আজকে প্রথমে হুমায়ুন কবির এই প্রসঙ্গে কি মুখ খুলেছেন আমি আপনাদের একটু শোনাই।
তার আত্মীয় স্বজন, ভাই ভায়াত, বুদ্ধবাবু এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তার কটা সম্পত্তি রেখে গেছে, তার মেয়ে আর মিসেস মীরা ভট্টাচার্য, বুদ্ধ ভট্টাচার্যের ইয়ে, আর ওনার আত্মীয় স্বজন, ভাই ভায়াত, ভাইপো, নাতি নাতনি, সাত গোষ্ঠী করে খাচ্ছেন। আবার আমাদেরকে নিয়ম শিখাবেন, আমাদেরকে শুধু বলবেন। আগামী দিনে টের পাই দেবো মুখ্যমন্ত্রী কি করে হয় দু হাজার ছাব্বিশ সালে, সেদিন প্রমাণ করে। বুদ্ধবাবু এই দুনিয়া।
দেখুন, হুমায়ুন কবির যে রেঞ্জে কথা বলছেন, যে স্টাইলে কথা বলছেন, একদম ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক সম্পত্তি যেটা নিয়ে বিরোধীরা অ্যাটাক করেন সেই জায়গায় হাত দিয়েছেন, একদম সেইখানে কথা বলেছেন এবং বলেছেন আগামী দিনে আরও তথ্য নিয়ে আসবো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার কীভাবে তার সম্পত্তি বাড়িয়েছেন, তার পরিবার পরিজনকে সমৃদ্ধ করেছেন। একজন মানুষ যখন এই স্টাইলে কথা বলেন তখন স্বাভাবিকভাবে মমতার হাতে যে হুমায়ুনের নেই সেটা মমতার থেকে আর ভালো কেউ জানেন না। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বঙ্গ রাজনীতির চিত্রনাট্য জমে গেছে। আর এই হুমায়ুন কবির কিন্তু অঙ্ক কষাও শুরু করে দিয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। যদিও দেখুন, খুব পরিষ্কারভাবে বলি, হুমায়ুন কবির এমন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয় যাকে ঘিরে দুশো চুরানব্বইটা দুশো চুরানব্বইটা আসনে সাংঘাতিক কিছু ওলট পালট হয়ে যাবে, এটা বাস্তব। কিন্তু আবার পাশাপাশি এটাও ঘটনা, বাবরি মসজিদটা এমন একটা ইস্যু যে বাবরি মসজিদে মুসলমান জনমন কিন্তু একটা নাড়া দেবে, জনমনে সেটা নাড়া দেয় দেবে। এক। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে বাবরি মসজিদের এই প্রতিষ্ঠা বাংলার সমস্ত হিন্দু জনমনে যে চিন্তা, যে প্রশ্নটা তুলবে, সেটা হচ্ছে সারা ভারতবর্ষে হিন্দু জনমনে যে প্রতিষ্ঠাটা মানে যে প্রশ্নটা তুলবে, সারা ভারতবর্ষে কোনো রাজ্যে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার সাহস কেউ দেখাতে পারলো না, বঙ্গে কেন দেখাতে পারলো? তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পন্সরশিপ ছিল হুমায়ুন কবিরের পেছনে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হিন্দু জনমত জনমন এবং জনমত আরও কনসলিডেট করবে। আর ওদিকে বাবরি মসজিদের ইস্যুতে হুমায়ুন কবির যে কথা আমি গতকালও বলেছি, সেটা হচ্ছে he has got the test যে আমি একটা ডিসাইডিং ফ্যাক্টর পশ্চিমবঙ্গের রাজনীতিতে হতে পারবো, আমার ডাকে লাখো লাখো মানুষ জমায়েত হবে। গতকালই বললেন যে প্রায় চার লক্ষ মানুষের সমাবেশ হয়েছে অজস্র চল্লিশ হাজারের বিরিয়ানির প্যাকেট করা হয়েছে, নিমেষে সেটা উড়ে গেছে। কিউআর কোডে নব্বই লক্ষ টাকা জমা পড়েছে, ক্যাশ টাকা জমা পড়েছে। কি সেই ক্যাশ টাকা গোনার জন্য টিভির পর্দায় আমরা দেখলাম তিরিশ জন লোককে ডিপ্লয় করা হয়েছে এবং পাঁচশো এক কোটি টাকার opening balance State Bank of India, সেটা সোশ্যাল মিডিয়াতে তিনি আপলোড করে দিয়েছেন। অর্থাৎ চালিয়ে খেলছেন হুমায়ুন কবির। এবং স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা যে এই মুহূর্তে দাঁড়িয়ে হুমায়ুন তো ছিনতাই হয়ে গেল, তাহলে কি মুর্শিদাবাদে আমি সংকটে? হুমায়ুন বাবু আরও ডিটেলে অ্যানালিসিস করেছেন, আমার খুব শুনতে ভালো লাগছিল। দেখুন, এই তথ্যের এই যে কথাগুলো বলেছেন সে কথাগুলো মিলবে এমন কোনো কথা নেই, কিন্তু হুমায়ুন কি বলেছেন রাজনৈতিকভাবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনে অঙ্কটা কী করছেন, বলছেন সিপিএম আমার সঙ্গে অ্যালায়েন্স চাইছে, আইএসএফ অ্যালায়েন্স চাইছে, ওয়েসির সঙ্গে কথা হয়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ওই যে আসনগুলো রয়েছে, কুড়ি না বাইশটা আসন আছে মুর্শিদাবাদের মাটিতে, কিভাবে ভাগ বাটোয়ারা হবে সেটাও খুললাম খুললাম মিডিয়ার সামনে বলে দিয়েছেন। জমে উঠেছে বঙ্গ রাজনীতি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে শোনাবো যে হুমায়ুন কবির এই সংক্রান্ত ব্যাপারে যে অ্যানালিস্টটা সংবাদ মাধ্যমের সামনে বলেছেন সেটা শুনুন।
যদি সঠিকভাবে জোট করতে হয়, আমার সঙ্গে সিপিএমও রাজি আছে জোট করতে। সিপিএম, আইএসএফ এদেরকে হয়তো চারটে সিট ছাড়লাম, জিরো আছে তো, কংগ্রেসও জিরো আছে, কংগ্রেসকে দশটা ছাড়লাম, যেহেতু অধীর চৌধুরীর একটা মাস ভ্যালু আছে মুর্শিদাবাদে, ও যদি এগ্রি হয় তাহলে ওকে দশটা ছাড়লাম, দশ আর চারে চোদ্দ, আমার আট, আটের মধ্যে ওয়াইসি সাহেবকে দুই ছাড়বো, আমি ছটায় লড়বো।
চোদ্দ,
একইভাবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কুচবিহার, একদম মেখলিগঞ্জ থেকে শুরু করব কাকদ্বীপ পর্যন্ত, বীরভূম, কোনো জেলা বাদ যাবে না আমাদের দলের প্রার্থী। শিডিউল কাস্ট সিট যেটা রিজার্ভ আছে, এই যে খড়গ্রাম, বড়ুয়া, নবগ্রাম, এসব সিটেও প্রার্থী দেবো।
বড়োয়া, নবগ্রাম।
এরা ভেবে না যে আমি শুধু মুসলিমের পার্টি বানাচ্ছি, এদের একদম রাজনৈতিকভাবে এদেরকে ফিনিশ করাই হচ্ছে আমার কাজ।
আর আপনি বললেন কংগ্রেস, কংগ্রেস যদি রাজি না হয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে কংগ্রেস জিরো আছে, আবার জিরো থাকবে মুর্শিদাবাদ জেলায়। আমি সিপিএম, ওয়াইসিকে আরো বেশি সিট ছাড়বো, নওশাদকে আরো একটা বাড়িয়ে দেবো, দিয়ে আমি লড়বো। আমার সেটা আমি বাইশের ভিতরে এদেরকে আটটা ছাড়বো, আমি চোদ্দটা লড়বো।
আসলে হুমায়ুন কবির টেস্টটা পেয়ে গেছেন, একদিকে জনসংখ্যা একদিকে অর্থ সংখ্যা, ফলত দুটোর প্রেক্ষিতে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে চালিয়ে খেলছেন হুমায়ুন কবির। কতদূর কি এগোবেন, কতদূরটা এগোতে পারবেন সেটা অন্য কথা, কিন্তু আমি বারবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে তার পরিবারগতভাবে আক্রমণ করার মধ্যে লুকিয়ে রয়েছে যে হুমায়ুন শেষ পর্যন্ত ছিনতাই হয়ে গেছে। এই যখন একদিকের ঘটনা মুর্শিদাবাদের মাটিতে, আমি সেই তথ্যগুলো আপনাদের কাছে বললাম, কিন্তু মালদার মাটির অঙ্কটা কিন্তু জনবিন্যাসটা মানে মাল মালদার মাটিতে রাজনীতিটা কিন্তু ক্রমশ জমাট বাঁধছে। তার কারণ ইতিমধ্যে মিম সেখানে কর্মসূচি শুরু করে দিয়েছে, খুব দ্রুত সেখানে কাজ করছে এবং ইতিমধ্যে রতুয়া, সুজাপুর, মোথাবাড়ি, মানিকচক, হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর এই সাতটা বিধানসভাকে টার্গেট করে নিয়েছে। দেখুন, যারা জানেন যে মিমকে, যারা জানেন মিমকে বলা হয় সর্বভারতীয় ক্ষেত্রে যারা সমালোচক তারা বলেন they are the paid agent of the B J P. আমি সেই কথায় যাব না, কিন্তু আমার যেটা বারবার মনে হয়েছে, এই যে সাতটা বিধানসভাকে মিম টার্গেট করলো মালদহের মাটিতে, প্রেক্ষাপটটা কি আমি খুব সংক্ষেপে আপনাদের কাছে ব্যাখ্যা করব। কিন্তু তার আগে বলি, বিহারের সীমাঞ্চলে বিহারের সীমাঞ্চলে মিম অদ্ভুত ভালো রেজাল্ট করেছে, পাঁচটা আসন জিতেছে, একটিতে সেকেন্ড পজিশনে আছে। এবং বিহারের এই যে সাম্প্রতিককালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনে তিনটে পক্ষ লড়াইয়ে গেছে। একটা পক্ষ হচ্ছে মহাগঠবন্ধন, যেখানে আরজেডি কংগ্রেস আছে এবং বামপন্থীরা আছে। আরেকটা পক্ষ হচ্ছে জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার এবং BJP. তৃতীয় ফ্রন্ট একটা খোলা হয়েছে এবং এই তৃতীয় ফ্রন্টকে বলা হচ্ছে যে বিহারের মাটিতে বলা হয়েছে যে এরা বেসিক্যালি BJP কে ব্যাক করছে ভোট কাটুয়া হিসেবে। জনসুরাজ তার মধ্যে রয়েছে, বহুজন সমাজবাদী পার্টি রয়েছে এবং মিম সেখানে রয়েছে। আমি বিহারের ঘটনাটা বলে মালদার ব্যাখ্যাটা দেবো। মালদার খুব ইন্টারেস্টিং কিছু তথ্য আমার কাছে হাতে এসছে, আমি বলবো। বিহারে দেখুন সব মিলিয়ে কংগ্রেস আসন পেয়েছে, কংগ্রেস না আরজেডি তেইশ পয়েন্ট চার শতাংশ ভোট পেয়েছিল এবং পঁচিশটা আসন পেয়েছে। BJP কুড়ি পয়েন্ট চার শতাংশ ভোট পেয়ে উননব্বইটা আসন পেয়েছিল। আর জনতা দল ইউনাইটেড উনিশ পয়েন্ট ছয় পার্সেন্ট ভোট পেয়ে পঁচাশিটা আসন পেয়েছে। অর্থাৎ কুড়ি পয়েন্ট চার পার্সেন্ট পেয়ে উননব্বইটা আসন BJP আর জনতা দল ইউনাইটেড উনিশ পয়েন্ট ছয় পার্সেন্ট ভোট পেয়ে পঁচাশিটা আসন পেয়েছে। কী ছিল পেছনের ফ্যাক্টর আমি খুব সংক্ষেপে বলি। মিম, যারা মালদহের মাটিতে সাতটা আসন নিয়ে কাজ শুরু করেছে, মিম বিহারের মাটিতে পাঁচটায় জিতেছে, একটাতে দ্বিতীয় স্থানে আছে, নটা আসনে তফাৎ গড়ে দিয়েছে। অর্থাৎ মিম যে ভোটটা কেড়ে কেড়েছে সেই ভোটের ফলে আলটিমেটলি নটা আসনে তফাৎ গড়ে দিয়েছে এবং তার মধ্যে সিক্সটি সেভেন পার্সেন্ট গেছে এনডিএর পক্ষে। এটা হচ্ছে বিহারের সাম্প্রতিককালের রেজাল্ট। আমি বহুজন সমাজবাদী পার্টি, মায়াবতীর পার্টি আপনারা জানেন, তারা বিহারের মাটিতে দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে কটাতে লড়েছে জানেন? একশো একাশিটা আসনে সেখানে লড়েছে, ওয়ান এইটটি ওয়ান। এবং এই একশো একাশিটা আসন লড়ে বিএসপি কটা আসন পেয়েছে জানেন? একটা মাত্র আসন পেয়েছে। কিন্তু তারা কুড়িটা আসনে তফাৎ গড়ে দিয়েছে। কুড়িটা আসনে ডিসিসিভ ফ্যাক্টর হয়েছে, অর্থাৎ ভোটটা কেড়ে নিয়ে জিতিয়েছে। তার মধ্যে কুড়িটা আসনের মধ্যে আঠেরোটা পেয়েছে এনডিএ আর দুটো পেয়েছে মহাগঠবন্ধন। অর্থাৎ আলটিমেটলি অ্যাডভান্টেজ এনডিএ হয়েছে বিএসপির এই ভূমিকায়। একইভাবে আমি হিসেবটা তথ্যটা ঘেঁটে দেখছিলাম, জনসুরাজ পার্টি, মিম এবং বহুজন সমাজবাদী পার্টি, এই যে তৃতীয় পক্ষ, এরা সবাই মিলে সব মিলিয়ে তেষট্টিটা আসনে তফাৎ গড়ে দিয়েছে। বিহারের মাটিতে যে উলট পুরাণ, এই থার্ড ফ্যাক্টরটা খুব এফেক্টিভ হওয়াতে জনসুরাজবাদী জনসুরাজ পার্টি, মিম এবং বিএসপি মিল মেলাতেই আলটিমেটলি চুয়াল্লিশটা আসন এনডিএর দিকে গেছে, যে ভোটটা তারা কেটেছে। তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে কি সেরকম কিছু ঘটবে? এখনই কিছু বলা সম্ভব নয়, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে, মিম আপনারা দেখেছেন সাম্প্রতিককালে উত্তরবঙ্গে তার আসাদুদ্দিন ওয়াইসি এসছে এবং মালদার মাটিতে তারা বিচরণ করছেন। তারা ইতিমধ্যে অন্তত হুমায়ুন কবিরের কথা যদি ঠিক হয়, আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে হুমায়ুন কবিরের ফোনে কথাবার্তা হয়েছে। সবটা কোন দিকে এগোয় দেখা যাক, কিন্তু আলটিমেটলি মিম এবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্তরবঙ্গে এবং মালদহে প্রবেশ করছে। মুর্শিদাবাদ কতটা কিভাবে প্রবেশ করবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু উত্তরবঙ্গের রাজনীতিতে মিম কিন্তু এবারে খুব আদা জল খেয়ে পড়েছে। আমি ছোট্ট কয়েকটা তথ্য এই মুহূর্তে দেবো। দেখুন, মালদহে আসন আছে কটা? বারোটা আসন। এই বারোটা বিধানসভা আসনের মধ্যে হয়তো সংখ্যাটা খুব বেশি নয়, কিন্তু মুর্শিদাবাদের মাটিতে যদি বাবরি মসজিদটা ফ্যাক্টর হয়ে যায়, হুমায়ুন, আইএসএফ, সিপিএম এবং কংগ্রেসের অধীর চৌধুরীকে নিয়ে, কারণ অধীর চৌধুরীর কোনো বিকল্প নেই, আলটিমেটলি ঢোক গিলেও শেষ পর্যন্ত হুমায়ুনের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্টে যেতে হতে পারে। যেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলছেন অধীরকে আমি দশটা আসন ছাড়বো, কিন্তু অধীরের হয়ে সমর্থ মানে কংগ্রেসের সমর্থনে হুমায়ুন লড়বে এবং সেখানে প্রেক্ষাপটে থাকবেন, বারবার বলছি, বাবরি মসজিদ, অর্থাৎ বাবরের ছেলে হুমায়ুন কিন্তু সেখানে ফ্যাক্টর হবে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুর্শিদাবাদের সিচুয়েশনটা ভোলাটাইল হয়ে যেতে পারে, সেই পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। পরিষ্কারভাবে যে পরিমাণ অর্থ জমা পড়ছে এই মুহূর্তে বাবরি মসজিদ শিলান্যাস অনুষ্ঠানের জন্য, সেটাই কিন্তু এই মুহূর্তে চিন্তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মমতা জানেন যে তাঁর দলে গরু, কয়লা, বালি, পাথর এর যে ফাইন্যান্সিয়াল অ্যাসেট, উল্টো দিকে মসজিদ প্রতিষ্ঠার ক্ষেত্রে মুসলিম জনগোষ্ঠীর তাঁর যে সমর্থন, সেই সমর্থনটা যদি ভোট বাক্সে পরিণত করার দিকে যায় এবং শেষ পর্যন্ত হুমায়ুন যখন যদি সত্যি তার হাতছাড়া হয়ে গিয়ে থাকে, এখনও সত্যি কথাটা বলছি তার কারণ অনেকে বিশ্বাস করছেন না বলে বলছি, কিন্তু আমার নিজের ধারণা ইতিমধ্যে হুমায়ুন হাতছাড়া হয়ে গেছেন। কীভাবে হয়েছেন আমি ব্যাখ্যায় যাচ্ছি না, গতকালই আমি ব্যাখ্যা করেছিলাম, কিন্তু আমি কয়েকটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের কাছে দেবো। মালদার মাটিতে যে বারোটা আসন, সেই বারোটা আসনে বিধানসভার মধ্যে আটটি আছে, চারটি আছে BJP জিতেছে, আটটি তৃণমূল কংগ্রেস জিতেছে। আমি হিসেব করে দেখছিলাম তৃণমূল কংগ্রেস যে সিটগুলোতে ব্যাপক ভোটের ব্যবধানে দু হাজার একুশে জিতেছিল, মিম কিন্তু সেই আসনগুলোতেই ঢুকেছে। আমি মিম কোথায় ঢুকেছে আমি একটুখানি বলি। সুজাপুর, সেই সুজাপুরে তৃণমূল জিতেছিল এক লক্ষ তিরিশ হাজার একশো তেষট্টি ভোটে, দু হাজার একুশে এক লক্ষ তিরিশ হাজারের মার্জিনে জিতেছিল। সেইখানে মিম কিন্তু পেনিট্রেট করতে শুরু করেছে, অর্থাৎ সেখানে মাইনরিটি ভোটের সংখ্যা বেশি, ফলত মিম খুব দ্রুত সেখানে প্রবেশ করেছে। মোথাবাড়ি, সেখানে তৃণমূল কংগ্রেস গতবার জিতেছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর ভোটে, সেইখানে কিন্তু মিম পেনিট্রেট করাটা শুরু করেছে। আমি একদম তথ্যভিত্তিক আপনাদের কাছে বলছি। মানিকচক মিম তৃণমূল জিতেছিল তেত্রিশ হাজার আটশো আটাত্তর ভোট। এইসব আসনগুলোতে সাংঘাতিকভাবে মাইনরিটি জনসংখ্যা আছে, সেইখানে মিম পেনিট্রেট করছে। তারপর আপনার মালতীপুর, যেখানে গতবার তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে জিতেছিল বিরানব্বই হাজার চারশো আটানব্বই ভোটে, সেইখানে মিম পেনিট্রেট করা শুরু করেছে। আর রতুয়া, যেখানে গতবার তৃণমূল কংগ্রেসের মার্জিন ছিল পঁচাত্তর হাজার ছশো পঞ্চাশ, সেইখানে মিম পেনিট্রেট করছে। হরিশ্চন্দ্রপুর, যেখানে গতবার তৃণমূল কংগ্রেস জিতেছিল সাতাত্তর হাজার চারশো তিয়াত্তর ভোটে, সেইখানে মিম পেনিট্রেট করছে। এবং চাঁচল, যেখানে তৃণমূল কংগ্রেস জিতেছিল সাতষট্টি হাজার তিনশো আটত্রিশ ভোটে, এত ব্যাপক মার্জিনে লিড নিয়েছিল, সেইখানে মিম পেনিট্রেট করছে। অর্থাৎ মিম প্রাথমিকভাবে বারোটার মধ্যে যে সাতটা আসনকে টার্গেট করেছে, একটু লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা তেত্রিশ হাজার থেকে নব্বই হাজারের মার্জিনে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে জিতেছিল। স্বাভাবিক লজিক বলছে যেখানে মার্জিনাল সিট সেখানে মিমের পেনিট্রেট করাটা আগে কাজ, কিন্তু মিম যেহেতু আসাদুদ্দিন ওয়েসির ব্রেন প্ল্যান, তিনি বুঝে শুনেই সীমাঞ্চলটাকে যে তাদের পাঁচটা আসনকে সেখানে বার করে নিয়ে এসছেন, এবং পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে ব্যাপক মাইনরিটি রয়েছে সেই জায়গায় সবথেকে আগে ফোকাসটা করেছেন, কনসেন্ট্রেট করেছেন। তো বেসিক কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস এই অ্যাবসলিউট লিডের পেছনে আছে মাইনরিটি জনসংখ্যা। এই মাইনরিটি জনসংখ্যা একদিকে যেমন এসআইআর এর ফলে সেখানে জনবিন্যাস মানে ভোটার সংখ্যাটা ওলট পালট হয়ে যাচ্ছে, পাশাপাশি মিমের পেনিট্রেট করা এবং তার সঙ্গে বাবরি ইস্যুতে যদি শেষ পর্যন্ত হুমায়ুনের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের দিকে মিম চলে যায় তাহলে সোনায় সোহাগা। পরিস্থিতি যে যেদিকে যাচ্ছে ঘটনাক্রম দ্রুত পরিবর্তন হচ্ছে। দেখুন, আজ থেকে ছ মাস আগে, আমি গতকালও বলেছি, আজ থেকে ছ মাস আগে এসআইআর ইস্যুটা খায় না মাথায় দেয়, গড়পড়তা নিরানব্বই শতাংশ বাঙালি কেউ জানতো না, আমি অন্তত জানতাম না। এপ্রিল মাসেও সেটা নিয়ে কোনোদিন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে কোনো বিষয় এভাবে হতে পারে কেউ ভাবিনি। ঠিক একইভাবে হুমায়ুন কবির বলেছিলেন বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ যে আমি বাবরি মসজিদ করব, কেউ গুরুত্ব দেননি, কিন্তু কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ এটা নিয়ে আলোচনা করেনি, চর্চা করেনি। বাড়তে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্পন্সরশিপ, প্রশাসনিক স্পন্সরশিপ সব রকমের করেছেন। গতকাল শুনছিলাম যখন ওই ব্যাপক ভিড়, হুমায়ুনের কথায় চার লক্ষ মানুষের সমাবেশ, বারো নম্বর ন্যাশনাল হাইওয়ে অবরুদ্ধ হয়ে গেছে, ড্রোনে দেখা গেছে, সেইখানে দাঁড়িয়ে পাঁচ হাজার পুলিশ ডিপ্লয়েড হয়েছে, বিভিন্ন চারটে সাব ডিভিশনের এসডিপিওরা ডিপ্লয়েড হয়েছেন, পুলিশ সুপার নিজে তত্ত্বাবধান করেছে, সমস্ত থানার ওসিরা মাঠে নেমেছেন। এই যে প্রশাসনিক সমর্থনটা হুমায়ুনকে দিয়েছেন, এখান থেকে তো পরিষ্কার যে প্রশাসন কিন্তু বাবরি মসজিদের বিরোধিতার দিকে যাননি। কেন কেন যাননি তার একটা অবশ্য যুক্তিসঙ্গত কারণ আছে। হুমায়ুন একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন গতকাল, যেটা আমার কাছে মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং, সব থেকে ইন্টারেস্টিং। সেটা হচ্ছে বলেছেন আমি মসজিদ তৈরি করছি বলে আমাকে বহিষ্কার করেছে। এবার নিন ঠেলা, কি বলবেন, মসজিদ তৈরি করছি বলে আমাকে বহিষ্কার করেছে। আবার কুণাল ঘোষ বলেছেন না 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 না, শৃঙ্খলাভঙ্গ। শৃঙ্খলাভঙ্গটা কিসের জন্য? এই মসজিদ তৈরির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা সংযুক্ত হয়ে গেলে হিন্দু জনমনে সাংঘাতিক একটা প্রভাব পড়বে, এবং সেটা হয়ে গেছে ইতিমধ্যে। সাংঘাতিকভাবে BJP এটাকে কাউন্টার করছেন। প্রত্যেক বক্তা একটা কথা প্রত্যেক মিনিটে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, এ রাজ্যটা বাবরের শাসন, তাই বাবরি মসজিদ তৈরি করার স্পর্ধা হুমায়ুন কবির দেখাচ্ছেন। আর পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন বিরোধিতা না করে সর্বাত্মক সমর্থনের দিকে গেছে হুমায়ুন কবিরকে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে মমতার স্পন্সরশিপে হুমায়ুন, মমতার স্পন্সরশিপে বাবরি মসজিদের শিলান্যাস, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা কালীঘাট বুঝতে পারছে যে হুমায়ুন তার হাত ছাড়া হয়ে গেছে। কারণ একদিকে লোকবল, একদিকে অর্থবল, একদিকে মিডিয়ার সাংঘাতিক মাইলেজ, সব মিলিয়ে বঙ্গ রাজনীতির নাটক ক্রমশ ঘনীভূত হচ্ছে, চিত্রনাট্য সাংঘাতিকভাবে জমে গেছে। পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে আমরা নজর রাখবো এবং পুঙ্খানুপুঙ্খ তথ্যভিত্তিক বিশ্লেষণে আসবো বাংলা বার্তায়। চোখ রাখবেন প্রতিদিন সকাল আটটায়।
সেদিন সেদিন মা সীতা উদ্ধার কল্পে বনের পাখি জটায়ু লড়াই করেছিল। আজ ভারত মা, আজ বাংলা মা কাঁদছে। এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র।